Welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একদম রেডি হয়ে গেছি, আর সবসময় আমি রেডি হয়েই শুরু করি ভিডিওটা। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, রাস্তাঘাট সব কাদা একদম। তো একদম আমি রেডি হয়ে গেছি, আমি, পিঙ্কিদি ও আর পিঙ্কিদির একটা ননদ। তো ঠিক আছে, আর এখন আমি কটা ভিডিও বানাবো, তাড়াতাড়ি রেডি হয়ে গেছি যেহেতু কটা ভিডিও বানিয়ে নিই। ব্যাগটা নিয়ে দাদু চুপি চুপি চলে যাচ্ছে, ভাবছে আমি দেখিনি।
আমাকে নিয়ে যাবি না? আসলাম।
টাটা।
বাড়ি গেট পর্যন্ত দিয়ে আসবো। কোথায় কিনেছিস জামাটা রিম্পা?
মা দিয়েছে। তুই কোথাতে নিয়েছিস জামাটা?
আর বল নিয়েছে।
মেয়েদের এত জামা থাকলেও হয় না, কে দিয়েছে কোন জামাটার দিকেই নজর, তাই না? তাই না বল তুই।
হাওয়া লাগছে?
আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, কাল যাচ্ছি কালনাতে।
এই ভাঙা প্যান্ডেল দেখতে, ঝড়ে অনেক কটা প্যান্ডেল ভেঙে একবারে চুরমার, সেই প্যান্ডেল যাবো দেখতে আমরা।
আর প্রচন্ড বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, তার সাথে ঝড়ও হয়েছে। সেই
তার মধ্যে আমাদের যাওয়ার শেষ নেই, এত আমাদের ইচ্ছা যাওয়ার।
বলে ঘুরতে না যেতে পারি, আমরা গিয়ে গল্প তো করতে পারবো একসঙ্গে।
গল্প করতে পারবো, গল্প করবো।
আর প্যান্ডেল ট্যান্ডেল ঝড়ে ভেঙে গেছে।
প্যান্ডেলটা এখনো দেখাতে পারছি না, কান লাগিয়ে পৌঁছে তারপর দেখাচ্ছি।
এটা খুব তারকেশ্বরে বাস,
হ্যাঁ বল দেখা।
এই যে আমাদের লাইনে একটা বাস চলে, গুপ্তিপাড়ায় বাসের লাইন না, তাও একটা বাস যায় তারকেশ্বরে। এই দেখ এখানে আবার কুকুর।
দেখো বল,
তো ঠিক আছে, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। জানো তো টোটোয় বসে তিনজনের এইদিকে জায়গা হয় না, কিন্তু আমরা তাও ঠেসা ঠেসি করে বসেছি।
পুলিশ পুলিশ টোলটা নিয়ে দেখ মুখখানে হেভি
ঠান্ডা লাগছে হালকা জল হয়ে।
আর আমাকে বলে শেফালি।
সে বলি এমন হাওয়া দেয় না, ঠাস করে ফোনটা পড়ে যাবে। আর তুই টুপিটা খুলে নিলি কেন?
ওর তো
এদিকে দেখাই কে কে আছে।
চোখ বন্ধ থাক বাবা, অনেকই ইয়ে।
ফটো তুলছি, ফটো তুলছি না,
স্টোল কই তোর? স্টোল আমি সোয়েটার তো ব্যাগে সোয়েটার।
এনেছি ব্যাগে।
এই শীত লাগছে কিন্তু এই স্টাইলের জন্য সোয়েটার পরবে, আর আমাদের মরণ শীতে ধরেছে।
না, টোটোটা সামনে কাজ নেই, তার জন্য শীত লাগছে।
ওরা ফোন নিয়ে নিল। হ্যাঁ ধরবে।
এই যে গাড়ি ধরার জন্য লোক।
বাবা কিচ্ছু
তো সবাই আমাকে এতক্ষণ ধরে অনেক অপমান করছিল, সোয়েটার আনিনি, তো আমি তাই শীতের জন্য জ্যাকেটটা পরে নিলাম। আমি স্টাইল দিচ্ছিলাম না, ব্যাগের ভিতরে ছিল, বের করতে পারছিলাম না, তাই অন্ধকার এখানটায় বোঝা যাচ্ছে না কিছু।
নোংরা ব্যাগটা মামি ধরে ধরে। বদির বাড়ি ওই পুকুরের ওইদিকে।
তো আমরা টোটো থেকে নেমে এখন যাচ্ছি সবাই হেঁটে হেঁটে। আবার অনেকটা ভিতরে আসতে পারিনি টোটো, প্যান্ডেল ভেঙে গেছে বললাম।
হ্যাঁ আমি তো বললাম তো তাই। আর ওখানে সেই ইয়েতে বিশালে ওখানে নামিয়ে সেই ব্যাগ নিয়ে বাবা হেরে আসতে বলতো।
আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি আমরা যাচ্ছি কোথায়। আমরা যাচ্ছি আজকে মেজদির বাড়ি।
আমরা যখন ব্যাগ ফেললাম আমরা কামড়
আর ওই যে সামনে যাচ্ছে ওরা। না দিতে পারি দেখো, এই মশারি টাঙানো কেন?
ঘুমাচ্ছে না।
উঠবে না এখন?
ও কি এসে পড়ে যাবা?
না, ঘুমোচ্ছে মশারির মধ্যেই। মা, সন্ধেবেলায় ঘুমোচ্ছিস?
ঘুমিয়ে নিল সারা ঠাকুর।
এখন একটু রনিতকে আদর করি। ভিডিও দিকে তাকাও শোনা, বলো হাই, হাত করো, হাই বলে দা, হাই।
হয়ে গেল, খাওয়া শুরু করলো।
তুই বলবি
হাই এরকম করে।
কেমন করে?
এখন টুপিটা খোল।
এই গরম লাগছে আবার কেমন?
যাও না।
একটা কাপ আনিস তো, টনা খাবে একটু।
আবার রেডি হয়ে নিচ্ছি, এখন ঠাকুর দেখতে যাবো। আমি রেডি হয়ে গেছি আর সবাই বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে যাবো এবার। বাইরে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। আর সবাই একসঙ্গে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। এই যে আমার বর রনিত, এখানে আসো ক্যামেরায়।
এইগুলো কি?
ওগুলো কি লাইট?
বল লাইট।
তো প্যান্ডেলের সামনে চলে এসেছি, আর কটা ঠাকুর দেখি তো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই।
জল আছে, জল আছে।
রাস্তায় বেরোলেই ঝগড়া হয় শুধু।
সমন্বয়ের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন।
ও কি দারুণ লাগছে দেখো। কই জানো?
এই যে উঠে পড়েছে, ট্রেন চালাবো তুমি? হ্যাঁ, এই মা, ট্রেনের ভিতরে উঠে পড়েছে।
ধরে পড়ে যাস না যেন, ধরে থাকবি।
টাটা। যা ইয়ে ও দেবে আইসক্রিম ওটা এখানে। তো অনেক ঠাকুর দেখলাম, এখন আর কটা দেখবো, পর যাবো। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে, ঠাকুর দেখা শেষ হবে না। আরে দেখো মুখটা হাঁড়ি করে যাচ্ছে।
ভূত ভূত ভূত।
পুরো একদম বাঘ, একটা বাঘ তো।
যাওয়ার সময় এগুলো করছে দেখবো না কেন, একই রাস্তায় না বল, সরু রাস্তা না, ছোটোর মধ্যে ভালো করে কোথায়
তুমি আমাদের বুদ্ধিকে উদ্বুদ্ধ করে দাও, যাতে তোমার অনন্ত রূপের ধ্যান করে।
পা লেগে গেছে আমাদের, তো আমরা একটু বসেছি, একটা ভ্যান পেয়েছি, ভ্যানের উপরে। আর ও কোথায় গেল ওকে খুঁজে পাচ্ছি না এখনো। কেন? আর একটুখানি দাঁড়াও।
টাকার বিউটি পার্লার দেখলাই,
কি করেছে?
এই যে ফুচকার প্যান্ডেল কোথায় করছে কোথায় বল,
ওইদিকে যেতে পারবো না কালকে। সবাই শুয়ে পড়েছে রেডি শোয়ার জন্য। ঠাকুর দেখেছিলাম 10-12টা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়ার ভিডিওটা দিতে পারিনি। আর ভীষণ ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এসে ব্যথা করছে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে বিছানাটা করে এবার আমরা শুয়ে পড়বো।
কাল সকালে বাড়ি যাবি, ঠিক আছে?
আর জানি না কালকে কটার সময় উঠতে পারবো ঘুম থেকে।
কাল সকালে এই যা মায়ের কাছে যা, যা।
সেটা তোমাদের কেমন লাগলো জানিও।
চুপ চুপ চুপ, লাগেনি লাগেনি।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। আর একটা লাইক কমেন্ট শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
এই বাসিওয়ালাটাকে আসতে বল।
বাই।